আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি, সুস্থ আছি। এই মুহূর্তে দেখতেছেন আপনারা Ashik Computer and Hardware Lab নতুন একটি পিসির ব্লগ ভিডিও ফেসবুক এবং ইউটিউব থেকে যারা দেখতেছেন। আর যাদের কম্পিউটারের সমস্যা আছে অবশ্যই আমাকে নিচে কমেন্টস করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টসের মাধ্যমে আপনাদের পিসির বিভিন্ন ট্রাবল শুটিং দেওয়ার জন্য। আর যারা বিভিন্ন জেলা থেকে উপজেলা থেকে আমাকে ফলো করেন, আপনারা ভিডিও শেয়ার দিয়ে আপনারা নিচে কমেন্টস করবেন আপনাদের এলাকার নাম আর আপনাদের নাম। আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আমি নাম হাইলাইট করে দিব আমাদের ভিডিওতে। তো আমরা এখন মূল ভিডিওতে চলে আসি। আজকে এখানে দেখতেছেন দুইজন ভাই, ওনারা মূলত আমাদের কাছ থেকে আজকে একজন ভাই একটি কম্পিউটার নিছে, এখানে AMD একটি পিসি। আরেকজন ভাই ওনার সাথেই আসছে, একটি ল্যাপটপ নিয়ে আসছে আমাদের এখানে, ডেড ল্যাপটপ। তো এটি রিপেয়ারিং করা হয়েছে। তো আজকে আমি এখন কথা বলবো আজকে যে ভাই আসছে ওনাদের সাথে। তো এখন আমি পরিচয় করে দিব। জি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে আপনারা আমাদের এখান থেকে কোন জায়গা থেকে আসছেন এবং কোন গ্রাম থেকে, আর আপনাদের গ্রামের নাম কি?
আমি হবিগঞ্জ শায়েস্তাগঞ্জ থেকে এখানে এসেছি। আমার বাড়ি হলো রংপুর।
রংপুর।
জি।
আর ওইখান থেকে আপনি কি মানে কিভাবে জব করেন, এই জন্য আমার এখানে আজকে আসছেন।
আমি এখানে জব করি, আপনার ল্যাপটপে জব করি। হ্যাঁ, আপনার ভিডিও দেখলে দেখি।
আর আজকে আরেকজন ভাই আছে আপনার সাথে, আপনার নাম?
মোস্তফা।
আপনার বাসা কোথায়?
মানে হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ, মানে ওইখানেই থাকি, আর গ্রামের বাড়ি ময়মনসিংহ।
ও, আপনারা দুজন কি একই কোম্পানিতে চাকরি করেন?
হ্যাঁ, একই কোম্পানিতে চাকরি করি।
তো আজকে আমাদের এখানে আপনারা মানে কিসের জন্য আসছেন আপনারা? আপনি কিসের জন্য আসছেন?
আমি একটা ল্যাপটপ নিয়ে আসছিলাম, ল্যাপটপটা অন হইতো না, সমস্যা ছিল।
হ্যাঁ,
আপনার এখানে আসার পরে ল্যাপটপটা ঠিক হয়েছে, অন হয়েছে।
আপনি তো প্র্যাকটিক্যালি দেখতে পারছেন যে আমরা যে কাজ করছি মাদারবোর্ড খেলে, আপনার অনুভূতি কেমন লাগলো?
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো লাগছে।
আপনার প্রিয় দর্শক, এটি হচ্ছে ওনার ল্যাপটপ। তো এটি ঠিক করা হয়েছে। এখন যে ওনার হার্ড ডিস্কে একটু প্রবলেম আছে, হার্ড ডিস্কটি আরেকটি কম্পিউটার লাগিয়ে আমরা ব্যাট সেক্টরে কাজ করে এখন উইন্ডোজ সেট আপ করে দিয়ে আমরা এখন ওনাকে দিয়ে দিব। আরেকজন ভাই উনি হচ্ছে আমাদের কাছ থেকে একটা পিসি নিছে। তো এখানে দেখতে পাচ্ছেন পিসি, তো ওনাদের কার্টুন করা হয়ে গেছে। তো সেম কোয়ালিটির পিসির আমি রিভিউ দিব যে কত টাকা দিয়ে নিছে। তো পিসি আমি এখন ওনাদের ইনভয়েসটা আমি দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে মোহাম্মদ হাসু মিয়া, আর এটি ওনার মোবাইল নাম্বার। উনি হচ্ছে অলিপুর শায়েস্তাগঞ্জ, আজকে নাম্বার দেওয়া আছে। একটি AMD HP-র পিসি নেওয়া হয়েছে, এটি 10,000 টাকা প্রাইস ছিল। ওনাদেরকে আমরা 1500 টাকা, আমরা বাকি টাকা অফার দিয়ে 8,500 টাকা ধরে দিছি। আর এখানে 4,000 টাকা একটি হাই পাওয়ারের মনিটর। টোটাল হচ্ছে উনি আমাদের কাছ থেকে 12,500 টাকার পিসি নিছে, ফুল টাকা পেড করা আছে, আমরা ওনাদেরকে দিয়ে দিব। তো তারপর আমরা ওনাদেরকে কাছ থেকে জানবো যে আপনারা আমাদের ঠিকানা কিভাবে পাইছেন এত দূর থেকে।
আমি মূলত আপনার ভিডিও অনেকদিন ধরে দেখি, প্রায় 7-8 বছর ধরে দেখি। ওখান থেকে আমার মনে করেন যে একটা ইচ্ছা যাচ্ছে যে একটা আপনার কাছ থেকে একটা পিসি নেব, এই জন্য মনে করেন যে আসা।
জি জি, নিয়ে কাজ করবেন।
জি।
আর উনি কিভাবে আসছে? আপনার পরিচিতের মাধ্যমে আসছে নাকি আপনারা একসঙ্গেই কাজ করেন?
জি, আমরা একসঙ্গে কাজ করি। আমি ওনাকে বলছিলাম যে ওনার একটা ল্যাপটপের প্রবলেম, তো বললাম যে আশিক ভাই এসব ভালো করে, তো চলেন যাই দুইজনে মিলে চলে আসছি এখানে, ওনাকে আমি নিয়ে আসছি।
জি জি। তো আজকে আমাদের ল্যাব দেখে আপনার কেমন লাগলো? আজকে তো সরাসরি চলে আসছেন,
ভালোই লাগলো, মনে করেন যে দেখে অনেক ভালো লাগলো, কাজের সিস্টেমগুলো যেভাবে দিচ্ছেন অনেক ভালো লাগতেছে।
তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা এখন ওনাদের পিসি নিয়ে আলোচনা করব। তো ওনাদের পিসি আমরা কার্টন করে ফেলছি, এখন সেম মডেলের পিসি আমরা রিভিউ করব যে 8500 টাকা দিয়ে আমরা কি দিছি। আর এখানে আমাদের এটি হচ্ছে হাই পাওয়ারের একটি মনিটর, আগে ছিল 4500 টাকা, এখন আমরা 4000 টাকা করে দিতেছি। 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে মনিটরের, যে কোনো সমস্যা, এর সাথে VGA cable, power cable, adapter যাবতীয় সব কিছুই আছে। এটি ইনটেক করা আছে, যার ফলে আমি এটি খুললাম না। এখন পিসি নিয়ে কথা বলবো। তো এখানে যে পিসি আছে, এই পিসি কিন্তু এইচপির খুবই ফ্রেশ কোয়ালিটির পিসি, সামনে 4টি ইউএসবি পোর্ট এবং এটি DDR3-র। এবং সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে এই পিসির মধ্যে USB 3.0 port পিছনের দিক দিয়ে আছে। এখানে দেখতে পাচ্ছেন যে 4টি আর 2টি 2.0। 3.0 পোর্ট কিন্তু সচরাচর কোনো পিসিতে করে না, কম দামি যে পিসিগুলো আছে এগুলো সর্বনিম্ন 110-এর মধ্যে করে। আর এই পিসির মধ্যে 3.0 পোর্ট আছে, মানে আপনারা বুঝে নিতে হবে এই পিসির মাদারবোর্ড এবং প্রসেসর অনেকটাই আপডেট মডেলের। এর যে প্রসেসর আছে এর মধ্যে ইন্টারনাল গ্রাফিক্স আছে 2 GB, AMDর প্রসেসর এটি। এখানে র্যাম স্লট আছে কিন্তু 4টি। এখানে আমরা একটি 8 GB RAM আমরা এর মধ্যে দিয়ে দিছি, 8 GB, এটি 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এখানে র্যামের। আর হচ্ছে এর যে মাদারবোর্ড আছে, মাদারবোর্ড খুবই বড়, 4টি র্যাম স্লট আছে এবং এর কুলিং ফ্যানটি অনেকটাই আপডেট মডেলের এবং অনেকটাই ভালো। একটি স্পিকার দেওয়া আছে এবং এখানে একটি সিস্টেম ফ্যান আছে, এইচপির অরিজিনাল পাওয়ার সাপ্লাই কিন্তু এর মধ্যে আছে এবং ডিভিডি রাইটারও কিন্তু এর মধ্যে আছে। তো টোটাল হচ্ছে এখানে 8 GB RAM, 128 GB SSD দিয়ে AMDর আজকের যে পিসি আছে, আগে ছিল 10,000 টাকা, আমরা এখন অফার প্রাইসে দিতেছি 8,500 টাকা। এখানে মাদারবোর্ডের 6 মান্থের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং এসএসডির 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর হচ্ছে র্যামের 2 বছরের গ্যারান্টি আছে। তো যারা ভাবতেছেন ডিজিটাল মার্কেটিংয়ের কাজ করবেন বা ফ্রিল্যান্সিংয়ের কাজ করবেন বা ওয়ার্ড এক্সেলের কাজ শিখছেন, বাড়িতে প্র্যাকটিসের জন্য ভালো মানের একটি শক্তিশালী পিসি দরকার কম বাজেটে, আপনারা আমাদের এই পিসিগুলো নিতে পারেন। এগুলো খুবই ফ্রেশ কোয়ালিটির পিসি, অনায়াসে 2 থেকে 3 বছর ইউজ করতে পারবেন, তেমন প্রবলেম হবে না। আর এই পিসি অর্ডার করতে চাইলে আমাদের Facebook page Ashik computer BD তে আপনারা SMS করবেন, আমরা আপনাদের সাথে কথা বলে পিসি আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনাদেরকে পাঠিয়ে দিব। আর আমাদের ওয়েবসাইট www.ashikcomputer.com, আমাদের ওয়েবসাইট থেকেও এগুলো আপনারা কিনতে পারবেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আমাদের নতুন কোনো একটি কাস্টমারের সেল আপডেট নিয়ে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।